যারা রাত জাগে আর সকাল বেলা দেরি করে ওঠে তাদের মাঝে একটা গবেষণা হয়ে দেখা গেছে যে মানুষের মস্তিষ্কের যে অংশটা মানুষের চেতনা জাগাতে সহযোগিতা করে যারা রাত জাগে বেশি এদের এই চেতনার অংশটা ব্রেইন থেকে ডিসকানেক্ট হয়ে যায় রাত যদি আপনি জাগেন বেশি আপনার ব্রেইনের এক অ্যাক্টিভিটি লেভেল কমে যায় কাজে মনোযোগ থাকে না ঘুম ঘুম ভাব লেগে থাকে কাজের দক্ষতা থাকে না উৎফুল্লত থাকে না বরং যা রাত আগেই ঘুমিয়ে যায় আর তাহার যদি উঠে যায় তাহলে পুরো জীবনটাই বরকত দ্বারা ভরপুর হয়ে যায় ঠিক কিনা বলে এবং সায়েন্স বলছে রাত যদি আপনি জাগেন বেশি মেলোটোনিন না হরমোনটা তৈরি হয় না তো যখন মানুষের দেহে এই হরমোনটা তৈরি হয় না তখন টিউমার বেড়ে যায় ক্যান্সার হওয়ার আশঙ্কা বেড়ে যায় এই দেখো তোমাদের পায়ে পায়ে রাত চাকা অভ্যাস রাত চাকা তোমাদের পায়ে হাত এ এই দেখো আমাকে দেখো এটা হচ্ছে আমার বাধ্যতা প্রফেশন তাই আমি রাত জাগি নয় আমি এসার পরে ঘুমাই যাই রাত আমি জাগি এর কারণ কি দেখেন খুব ভালো করে দেখেন যারা রাত জাগে আর যারা রাত জাগে না এই দুইজন ব্যক্তির মাঝে গবেষণা যারা করেন সাইন্টিস্ট যারা বিজ্ঞানী যারা তারা একটা স্ক্যান করেছেন নাম হচ্ছে স্ক্যান এই পরীক্ষার তারা দেখতে পেয়েছে যারা রাত জাগে আর সকালবেলা করে ওঠে আর যারা রাত জাগে না ভোরবেলায় খুব দ্রুত ওঠে তাদের মাঝে একটা গবেষণা হয়ে দেখা গেছে যে মানুষের মস্তিষ্কের যে অংশটা মানুষের চেতনা জাগাতে সহযোগিতা করে যারা রাত জাগে বেশি এদের এই অংশটা থেকে ডিসকানেক্ট হয়ে যায় তারা যখন পরীক্ষা চালিয়েছে দুইজন ব্যক্তির মাঝে একজন হচ্ছে সে যে রাত জাগে আর একজন হচ্ছে সে যে রাত জাগে না দুইজনকে কাজে লাগিয়ে দিয়েছে সকাল আটটার থেকে নিয়ে রাত আটটা পর্যন্ত উভয়ে কাজ করেছে তো যে রাত জাগে বেশি তার ক্ষেত্রে রেজাল্ট আসছে সে কাজ করতে গিয়ে ঝিমিয়েছে কাজে মনোযোগ পায় না তাহলে বোঝা যাচ্ছে রাত যদি আপনি জাগেন বেশি আপনার ব্রেইনের কমে যায় কাজে মনোযোগ থাকে না ঘুম ঘুম ভাব লেগে থাকে কাজের দক্ষতা থাকে না উৎসন্নত থাকে না বরং বরংচার রাত আগেই ঘুমিয়ে যায় আর তাহার যদি উঠে যায় তাদের পুরো জীবনটাই বরকত দ্বারা ভরপুর হয়ে যায় ঠিক কিনা বলেন কোরআন কি বলছে দেখেন কুরআন বলছ ওয়া জাআলনা লাইলাল লিবাসা ওয়া জাআলনা নাহারুম আল্লাহ বলছ আমি দিনকে বানিয়েছি কাজের জন্য আর রাতকে বানিয়েছি আরামের জন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা আন্তর্জাতিক ক্যান্সার বিষয়ক গবেষণা বিভাগ নাম হচ্ছে ইন্টারন্যাশনাল ফোর এজেন্সি রিসার্চ অন ক্যান্সার এটার তথ্য ওmuje তার তথ্য দিয়েছে সূর্য যখন থাকে না তখন মানুষের দেহে মেলোটনিন নামে একটা হরমোন তৈরি হয় আলো না থাকলে এই হরমোনটা তৈরি হয় না তো যখন মানুষের দেহে এই হরমোনটা তৈরি হয় না তখন টিউমার বেড়ে যায় ক্যান্সার হওয়ার আশঙ্কা বেড়ে যায় এবং সায়েন্স বলছে যারা রাতের বেলা আগে আগে ঘুমিয়ে যায় তাদের এই মেলোটোনিন হরমোনটা খুব সুন্দরভাবে তৈরি হয় ফলে তাদের ব্রেন টিউমার হয় না ক্যান্সার হয় না শরীরটা সুস্থ থাকে অ্যাক্টিভ থাকে সতেজ থাকে কাজে মনোযোগ থাকে ঠিক কিনা বলে কয়েকটা হাদিস বলে শেষ করছি আল্লাহ রসুল বলেছেন আগে আপনাদেরকে আমি জিজ্ঞেস করতে চাই সিলেটের ভাইয়ারা রিজিকের সবাই বরকত চান কি চান না এত আস্তে কেন বলেন সবাই চাই কি চাই না টাকায় বরকত সবাই চাই কি চাই না কাজের মধ্যে মনোযোগ আমরা সবাই কি না চাই চাই আল্লাহ রসুল বলেছেন তোমরা আগে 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 ঘুমিয়ে যাও যাও উঠে অন্যরা যেই রিজিক পাবে তাদের চাইতে অধিক রিজিক আল্লাহ তোমাকে বাড়িয়ে দান করবে সুবান সময় এজন্য আজ থেকে রাত জাগবেন না আগে আগে ঘুমায় যাবেন বুঝি নাই তো রাত জাগবেন না আগে ঘুমায় যাবেন আল্লাহ সবাইকে আগে ঘুমানোর তৌফিক দান করুক এবং তাহার পড়ে পরে ফজরের নামাজটা জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দান করুক পরের সবাই আমি